রমজানের রোজা ভেঙে যায় কোন কোন কাজ করলে? এক নাম্বার, ইচ্ছাকৃত কোনো কিছু খেলে। বলেন, ইচ্ছাকৃত কোনো কিছু খেলে রোজা ভেঙে যায়। দুই নাম্বার, ইচ্ছাকৃত কোনো কিছু পান করলে। যদি কেউ রমজান মাসের দিনের বেলা ইচ্ছাকৃত কিছু খায়, ইচ্ছা করে কিছু পান করে, তার রোজা ভেঙে যাবে। তিন নাম্বার, যদি কেউ স্ত্রী সঙ্গম করে তাহলে তার রোজাও ভেঙে যাবে দিনের বেলায় রোজা রেখে। চার নাম্বার, যদি কেউ ইচ্ছা করে বমি করে, হাত গলার ভিতরে প্রবেশ করায় ইচ্ছা করে বমি করলো, তার রোজাও ভেঙে যাবে। পাঁচ নাম্বার, যদি কেউ নাকের মধ্যে ড্রপ বা স্প্রে, নাকের মধ্যে স্প্রে ড্রপ এগুলা ব্যবহার করে, আর ওই ব্যবহারের দরুন যদি ওইটা তার হলক দিয়ে তার পেটে চলে যায়, তার রোজাও ভেঙে যাবে। এই জন্য নাকের স্প্রে ব্যবহার করা ঠিক না রোজা রেখে। খেয়াল রাখবেন, যদি কেউ ইচ্ছা করে রোজা ভেঙে ফেলে তাহলে রমজানের পরে একটার পরিবর্তে একটা দিলে হবে না, একটার পরিবর্তে কাফফারা হিসাবে তাকে 60টা রোজা টানা রাখতে হবে। 60টা রোজা রাখতে হবে, নতুবা তার রোজা পালন হবে না। 60টা রোজা টানা রাখতে হবে, এটা তার শাস্তি, কারণ সে ইচ্ছা করে রমজানের রোজা ভাঙছে। তাহলে আমরা কয়েকটা জিনিস জানলাম, ইচ্ছা করে খাওয়া যাবে না, ইচ্ছা পান করা যাবে না, স্ত্রী সঙ্গম করা যাবে না, ইচ্ছা করে বমি করা যাবে না, নাকের মধ্যে এমন ড্রপ ব্যবহার করা যাবে না, এমন স্প্রে ব্যবহার করা যাবে না যেটা আমার পেটের মধ্যে চলে যায়। এগুলা করলে রোজা ভেঙে যাবে। কোন কাজ করার দ্বারাও রোজা ভাঙে না। যদি কেউ ভুলে খেয়ে ফেলে, ভুলে খাইছে, ইচ্ছা করে খাই নাই, ভুলে খেয়ে ফেলে, তার রোজা ভাঙবে না। ওই খাওয়াটা যদি তার পুরা প্লেট খাওয়া শেষ করার পর খেয়াল হয়েছে আমি তো রোজাদার, আমি তো রোজাদার, ইন্নী সায়েম, আমি তো রোজাদার, তারপরেও তার রোজা ভাঙবে না, কারণ সে ইচ্ছা করে খায় নাই, ভুলে খেয়েছে, ইচ্ছা করে পান করে নাই, ভুলে পান করছে। অনেক সময় অজু করতে গিয়ে এক ঢোক পানি খেয়ে ফেলে ভুলে। ইচ্ছা করে যদি কেউ না খায়, ভুলে খায়, ভুলে খেলে তার, ভুলে পান করলে তার রোজা ভাঙবে না। অনেকে ইনসুলিন ব্যবহার করে, ইনসুলিন ডায়াবেটিসের কারণে ইনসুলিন ব্যবহার করলে রোজা ভাঙবে না। চোখের মধ্যে ড্রপ ইউজ করে, চোখের মধ্যে ড্রপ ইউজ করলে রোজা ভাঙবে না। শরীরের কোন অঙ্গ থেকে সামান্য কিছু রক্ত প্রবাহিত হয়েছে, রোজা ভাঙবে না। কোন কোন কাজ রমজান মাসে রোজা রেখে করা মাকরু?
এক নাম্বার, রমজানের রোজা রেখে দিনের বেলায় পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা, টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা মাকরু, ছাই দিয়ে দাঁত মাজা মাকরু। আপনি করবেন তো মেসওয়াক করবেন, মেসওয়াক করতে পারবেন, মেসওয়াক করেন। দুই নাম্বার, রমজানের রোজা রেখে দিনের বেলা গড়গড়া করে কুলি করা মাকরু, গড়গড়া করে কুলি করা মাকরু। তিন নাম্বার, রমজানের রোজা রেখে অজু করার সময় নাকের নরম জায়গা পর্যন্ত পানি টান দেওয়া মাকরু। নাকের মধ্যে এমনি পানি দিবেন, নরম জায়গা পর্যন্ত টান দেওয়া যাবে না, শ্বাস নেওয়া যাবে না, কারণ টান দিলে আপনার পেটে চলে যাওয়ার সম্ভাবনা আছে। চার নাম্বার, রমজানের রোজা রেখে পুকুরে নামলেন আপনি গোসল করার জন্য, সেখানে পানির ভিতরে বায়ু ছাড়া মাকরু। পাঁচ নাম্বার, রমজানের রোজা রেখে বারবার থুতু ফেলা, বারবার থুতু ফেলা, মানুষকে বোঝানো আমি রোজাদার, এমন করা মাকরু।